হয়েছে।
আমরা দিনাজপুর থেকে আগত অত্র সারা বাংলাদেশের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার সকল শিক্ষক শিক্ষিকা এই প্রেস ক্লাবের সামনে কতবার দাবি নিয়ে আসি, শুধু আমাদেরকে আশ্বস্ত করে আর ফিরিয়ে যায়, ব্যবস্থা হচ্ছে হবে।
এই দেশকে, এই দেশ থেকে নিরীহ মানুষকে ধ্বংস করার জন্য তেরো সালে এসে প্রাথমিক বিদ্যালয়কে জাতীয়করণ করেছে, মাদ্রাসা শিক্ষাকে ধ্বংস করে দেওয়ার জন্য লেপচাদাইকে শহীদ করে দিয়েছে, ঠিক কিনা?
ভাগ্যের বিষয়, আমরা এ যাবত চল্লিশ বছরে নবতী বছরে আমরা পৌঁছে গিয়েছি।
যদি আমরা চাই এই দেশকে আমরা দালালি বানাই, সুন্দরভাবে সাজাতে চাই, আমাদের ইউরোপ আমেরিকায় যাওয়া লাগবে না, নিউজিল্যান্ড থেকে আমাদের শিক্ষা অর্জন করতে হবে না।
আমাদের ভাগ্যে একটি টাকা সরকারের ফান্ড থেকে এক বোতল পানি আমাদের মুখে জোটেনি। আমরা এখান থেকে অসুস্থ হয়ে ফিরে গিয়েছি।
আমাদের মাদ্রাসা শিক্ষার্থীকে আয়নার মতন পরিষ্কার হয়ে যাবে।
বাড়িতে বাবা মা সন্তান স্ত্রীদেরকে বারবার আশ্বস্ত করে আমরা এই প্রেস ক্লাবে আসি।
কীভাবে এই দেশকে সন্তান মানুষের মানবিক অধিকার ফিরিয়ে দিতে হয় সেটা সম্ভব শুধুমাত্র এই সিন্ডিকেটের লোক দ্বারা, ঠিক কিনা?
এবারে এবারে আমাদের ভাগ্যের পরিহাস খুলবে, আমরা বেতন পাবো বেতন পাবো বলে বাড়ি থেকে চলে আসি। বাড়িতে গিয়ে আর কি বলবো, আমাদের হুঁশ থাকে না, আমাদের বিবেক থাকে না, আমরা তাদেরকে কি বলবো?
আজকে প্রধান উপদেষ্টা তিনাকে বিশ্বের মডেল হিসেবে চেনে, বিশিষ্ট অর্থনীতিবিদ হিসেবে চেনে, তারই এই অর্থনীতি অর্থনীতি এই অর্থনীতির তিনি সুন্দরভাবে সুন্দরভাবে দেশকে ভালো করে সাজালে নিশ্চয়ই সিন্ডিকেটের এই কথাগুলিকে আমাদের কথায় দাম দেবে আমাদের বিশ্বাস।
আবারও বলি, হবে, হচ্ছে, আবার কিভাবে আসি? এবারে শেষ বিদায় নিয়ে এসেছি। আমাদের ভাগ্যে যদি বেতন না হয়, আমাদের ইজ্জত, আমাদের বিবেক মাথা নিয়ে যেন আর বাড়িতে ফিরতে না হয়। হয় বাংলাদেশ সরকার, প্রশাসন সকলে মিলে আমাদের এই ইজ্জতটা যদি রক্ষা করে, তাহলে আমরা মহান আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করব।
সংগ্রামী ভাইরা আমার, সংগ্রামী ভাইরা আমার, আমরা চাই, আমরা চাই দেশকে সুন্দর সন্তান, সেই সন্তান, সেই সন্তানের বিরুদ্ধে যদি এগোতে হয়, সেই রকম বাস্তব
আমাদেরকে যারা বারবার এভাবে ঠকিয়েছে, আমরা বেঁচে আছি, তারা আজকে বাংলা থেকে মৃত্যুবরণ করে অন্য কোথাও চলে গিয়েছে। দীপুমণি আমাদেরকে বলছে, আমরা, আমি তোমাদের বাবা, আমি তোমাদের অভিভাবক, তোমাদের কান্না আমি কাঁদবো।
সেই রাজ্যের দিকে যেতে চাই, সেই রকম সন্তান, সেই রকম সন্তানিত আমাদের দ্বারা সম্ভব, আর কোনো সম্ভব নয়, ঠিক কিনা?
আজকে কোথায় তার কান্না? আমাদেরকে আবার এই বুক ভরা কান্না নিয়ে ঢাকা প্রেস ক্লাবে আসতে হয়েছে।
এই জন্য যে দিক নির্দেশনা কেন্দ্র থেকে আসে, প্রতিটা দিক নির্দেশনা আমরা শান্তি শৃঙ্খলাভাবে সুন্দরভাবে আমরা বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ।
তাদের পরিণতি পরবর্তীতে যারা এসেছেন বর্তমান, তাদের জন্য না হয়, আমরা তাদের জন্য মহান আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করবো। আল্লাহ পাক আমাদের আমাদের খাদ্য বন্ধ রাখেনি, আমাদের চলার গতি বন্ধ রাখেনি।
আল্লাহ সকলের সুস্থতা এবং সকলের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা আমি আমার সংক্ষিপ্ত শেষ করছি।
তারাই আমাদের, যারা আমাদের এই ভাগ্যের পরিহাস ঘটিয়েছে, আল্লাহ পাক তাদেরও ভাগ্যের পরিহাস ঘটিয়েছে।
আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা আর বিলম্ব তো করতে চাই না। আমাদের ভাগ্যের জন্য পরিবর্তন ঘটে। আমরা কোমলতি শিশুদেরকে শিক্ষা দেই, তারা আমাদের ছাত্ররা মাস্টার ইউনিভার্সিটিতে চাকরি করে, পুলিশ ইন্সপেক্টর হয়েছে। আমাদের ভাগ্যে আজকে তারা আমাদেরকে সম্মান দেয়, এক কাপ চা খায়, আমরা তাদেরকে চা খাওয়ার জন্য আহ্বান করতে পারি না।
এখন আমাদের মাঝে
এতটুকু দুঃখের সহিত বললাম, আমাদের জাতীয়করণের দাবি, এবারে দাবি, আমরা যেন এটুকু দাবি নিয়ে বাসায় ফিরতে পারি ইনশাআল্লাহ।
এখন আমাদের মাঝে স্লোগানমূলক বক্তব্য রাখবেন আব্দুল সালাম নারীখোলা জেলা পক্ষ থেকে।
আসসালামু আলাইকুম।
বর্তমান সরকার তো তত্ত্বাবধায়ক সরকার, এটা তো জনগণের সরকার না।
হ্যাঁ।
এই আপনারা যে বর্তমানে যে দাবি নিয়ে আসছেন, এই দাবি কি এই বর্তমানে পালন করতে তিনি আশ্বাস দিচ্ছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ স্বতন্ত্র ইবতেদায়ী শিক্ষক ঐক্যজোট কর্তৃক আয়োজিত আজকের মানববন্ধন ও সমাবেশের আমাদের সম্মুখে উপস্থিত আছেন কেন্দ্রীয় নির্বাহী সদস্য জনাব শামসুল আলম সাহেব, আরো উপস্থিত আছেন কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং দূর দূরান্ত থেকে আগত শিক্ষক শিক্ষক ও শিক্ষিকা ভাই ও বোনেরা, সবাই আমার আন্তরিক সালাম গ্রহণ করুন।
আশ্বাস দিয়েছেন, আমরা আশ্বাসে আত্মভোগী হয়ে আবার এখানে এসেছি। বর্তমান সরকার, অন্তর্বর্তী সরকারের ক্ষমতা আছে। আমরা বাংলাদেশে বৈষম্য দূর হলে চল্লিশ বছরের বৈষম্য আমাদের স্বতন্ত্র ইবতেদায়ী ছাড়া আর কোনো বৈষম্য ইতিহাসে নাই, অফিসে নাই। এটুকু বললাম। তিনি যেন আমাদের দাবি মানে নেন, আমরা তার জন্য মঙ্গল কামনা করব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যেহেতু আমরা ইসলামের পক্ষে কোরআনের দাবি নিয়ে, হক দাবি নিয়ে এই প্রেস ক্লাবে বারবার আসছি, আর যেন আসতে না হয়।
সম্মানিত উপস্থিতি, উনিশশো চুরাশি সালের
আমি সবার উন্নতি কামনা করি।
রেজিস্ট্রেশন প্রাপ্ত স্বতন্ত্র।
আসসালামু আলাইকুম।